এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে Sayan Banerjee নিজের দামি গাড়ি করে মনোনয়ন জমা দিয়েছেন, লাল রঙের একটা টুকটুকে ব্র্যান্ডেড কার, তো সেটা নিয়ে কি প্রচার চলে নাকি ওটা মনোনয়নের জন্য শুধু ছিল?
প্রথম কথা হচ্ছে ওটা আমার নিজের গাড়ি, ওটা আমার কষ্টার্জিত টাকায় কেনা আমার নিজের গাড়ি, এ নিয়ে অস্বীকার করবার কোনো জায়গা নেই।
যাক, তাহলে বাবা দেয়নি।
না, আমার কেনা গাড়ি আঠেরো লাখ টাকার গাড়ি নয়, দশ লাখ টাকার গাড়ি। আমি প্রথম এক মাস পায়ে হেঁটে প্রচার করেছি, এই টোটোর প্রচার শেষ দশ দিন চলছে। ফলত যে বা যারা, আর এই কিছু মানুষের অভ্যাস আছে অন্যের গাড়ি, অন্যের বউ, অন্যের বাড়ি, এসব কিছুতে চোখ দেয়, এটা ভালো না, এটা বাজে অভ্যাস, এটা ঠিক অভ্যাস না, এই অভ্যাস ঠিক না, এটা ঠিক ভালো না। ঠিক আছে, আপনারা দেখেছেন, ঠিক আছে, ভালো লেগেছে, কিন্তু আবার আমি বলছি গাড়ি বাড়ি চড়া বা গাড়ি বাড়িটা অপরাধ নয়, কিন্তু অপরাধ হচ্ছে আপনি সেটা চুরি দুর্নীতির টাকায় করেছেন না খেটে করেছেন। যদি কেউ খেটে করে তাতে কারুর কোনো আপত্তির জায়গা নেই।